আমার নাম ধনবতী রবিদাস। আমার মেয়েটা গেছে।
এমএলএ স্যার অনুরোধ করিয়া, মানে আমার মেয়েটারে, আমার তার কোনো লাইন নাই।
নমস্কার আমার প্রিয় দর্শক এবং সকল ভারতবাসীকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো এবং সুস্থ থেকো। তো গাইস, আমি Suman Deb. তো আজকের ভিডিওটা হচ্ছে নিখোঁজ সন্ধানের জন্য, তিনটা মেয়ে, নাবালিকা মেয়ে নিখোঁজ আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে। তো স্পেশালি আমি ভিডিওটা বানাচ্ছি, তো আমার যা ফলোয়ার্স আছে এবং ইউটিউবের যা সাবস্ক্রাইবার আছে, আমি সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটা দেখার আগে আপনারা সবাই শেয়ার করে দেন, যদি ওদেরকে পাওয়া যায়। তো গাইস, ওরা বিগত অনেক দিন হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। তো আমরা প্রথমেই শুনে নেব ওদের গার্জিয়ান কি বলছে। তো আসুন শুনে নেই ওদের গার্জিয়ান কি বলছে।
দাস। আমার মেয়েটা কালকে টিউশনি যাওয়ার সময় মানে বাড়িতে ঘুরিয়ে আসেনি।
আনিপুর।
আনিপুরে। আর আপনারা থানা আমি কইয়া মানে আমার মেয়েটা খুঁজিয়া বার করুন স্যার। আর আমার এমএলএ সাহেবরে কইয়া আমার মেয়েটা বার করিয়া ওনারা দেন। আর মিডিয়ারে কইয়া আমার মেয়েটা খুঁজিয়া যে কোনো হালতে আপনারা বার করিয়া আমার মেয়েটারে আমার কাছে ফিরিয়ে দেন।
বৌদি, কোয়া।
আমার নাম ধনবতী রবিদাস। আমার মেয়েটা গেছেন টিউশনি করা। 2টার সময় এখন ঘুরে আইছে না। আমার মেয়েরে কোনো মতন বাঁচাইয়া আনিয়া দেও।
বৌদি, কোয়া।
আমার নাম হইল সম্পত্তি রবিদাস। আমার দেওরের মেয়ে আছে, কালকু গেছে টিউশনি 2:30টার সময় আনিপুর, আবার ঘুরিয়ে আইছে না। আমি এমপি স্যারের অনুরোধ করিয়া, এমএলএ স্যারের অনুরোধ করিয়া, মানে আমার মেয়েটারে কোনো রকম বাঁচাইয়া আনিয়া খুঁজিয়া দেইন, থানা স্যাররে কইয়া, মানে কোনো রকম আমার মেয়েটারে আনিয়া দেইন, মিডিয়া স্যাররে কইয়ার, মানে কোনো রকম আমার মেয়েরে খুঁজিয়া আনিয়া দেইন। আমার তার কোনো লাইন নাই।